বরিশাল বোর্ড দু হাজার পঁচিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। বরিশাল বোর্ড দু হাজার পঁচিশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে এখানে। এখানে পি কিউ আর একটা ত্রিভুজ, পি কিউ আর ত্রিভুজ, এবং এই যে কিউ বিন্দু, এখানে একটা সমকোণ রয়েছে। এই কিউ কোণ, কিউ কোণটা হলো সমকোণ, অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজ। এখানে পি কিউ বাহুর মান হচ্ছে two root three, Q R বাহুর মান হচ্ছে টু। তো এই কোণের মান হচ্ছে আলফা মাইনাস বিটা, আর এই কোণের মান হচ্ছে আলফা প্লাস বিটা। এটা কোণের মান, এটা কোণের মান। এবং আরও একটা তথ্য দেওয়া, সেটা হচ্ছে T equal to sine three theta plus cos three theta. এই হচ্ছে উদ্দীপক। একটা ত্রিভুজ দেওয়া আছে এবং আলাদা করে আরও একটা তথ্য লেখা আছে। এই তথ্যগুলোর আলোকেই আমাদেরকে সৃজনশীল প্রশ্নটার সমাধান করতে হবে। ঠিক আছে, আমরা করব, কোনো সমস্যা নাই। তো ক নাম্বার যেই প্রশ্নটা, এখানে মধ্যে বলা হয়েছে T equal to sine three theta plus cos three theta. আচ্ছা, এটা তো উদ্দীপক। ক নাম্বার প্রশ্ন, এটা ক নাম্বার প্রশ্ন। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে tan theta equal to one by root three হলে কস থিটার মান নির্ণয় করো। Tan theta equal to one by root three হলে কস থিটা এর মান নির্ণয় করো। তো এখানের মধ্যে যে বিষয়, আমরা কিন্তু এই কস থিটার মান নির্ণয় করতে গিয়ে এই ত্রিভুজটাকে ব্যবহার করতে পারবো না, কারণ এই ত্রিভুজের মধ্যে থিটা নাম দিয়ে কোনো কোণ নাই। দেখেন, থিটা নাম দিয়ে কোনো কোণ নাই। তো প্রশ্নের মধ্যেই যে একটা আলাদা তথ্য দেওয়া আছে, এটাকে ব্যবহার করি অঙ্কের সমাধান হয়ে যাবে, হয়ে যাবে। এই যে tan theta equal to one by root three বলা হয়েছে, tan theta equal to one by root three, এই তথ্যটাকে ব্যবহার করে আমরা কস থিটার মান বের করে ফেলতে পারি। কিভাবে করে? আমরা নিজেরা এই ক নাম্বার অঙ্কটা করার জন্য আমরা নিজেরা একটা ত্রিভুজ কল্পনা করব, সেখানে একটা কোণকে দিব থিটা কোণ, একটা সমকোণ। তো সেখানে এই থিটা কোণের সাপেক্ষে ট্যান, এই যে ত্রিকোণমিতিক অনুপাত লম্ব বাই ভূমি, তো লম্বর মান ওয়ান, ভূমির মান রুট থ্রি। আমরা ট্যান থিটার ক্ষেত্রে কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি, তাহলে উপরেরটা লম্ব, নিচেরটা ভূমি, তাহলে লম্বর মান ওয়ান, ভূমির মান রুট থ্রি। তাহলে আমি যদি থিটা কোণকে আমি টার্গেট করে কথা বলি, তাহলে এটা লম্ব, তাহলে লম্বর মান হবে ওয়ান, এটা ভূমি, ভূমির মান হবে রুট থ্রি। তখন আমি এই অতিভুজের মান বের করে ফেলতে পারবো পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে। এবার আমি কস থিটার মান বলে দিব, সহজ আছে। চলেন আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান করে ফেলি। আমরা নিজেরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম এবিসি, একটা আনুমানিক একটা ত্রিভুজ এবিসি একটা ত্রিভুজ, এবং সেখানে একটা কোণকে টার্গেট করে বললাম যে এই কোণটা হচ্ছে থিটা কোণ। আমি এই কোণকে টার্গেট করেই এখন কথা বলবো। তো আমাদের প্রশ্নে বলা আছে tan theta equal to one by root three. তো টেন থিটা, টেনের এই যে টেন ত্রিকোণমিতিক অনুপাত, এটার ক্ষেত্রে আমরা কি জানি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে উপরেরটা লম্ব, নিচেরটা ভূমি, তাহলে লম্বর মান ওয়ান, ভূমির মান রুট থ্রি। এই যে থিটা কোণটা দেখতেছি, এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি, আর এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে বিসি। তাহলে লম্বর মান হবে ওয়ান, তাহলে এবির মান হবে ওয়ান, ভূমির মান হবে রুট থ্রি, তাহলে বিসির মান হবে রুট থ্রি। আমরা এখন পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এসির মানটা বের করে ফেলব। আমরা লিখলাম এবিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই অতিভুজের বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টি। আমরা এখন এখানে মানগুলো বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলাম, আমরা এসির মান পেয়ে গেলাম টু। এসির মান কত পেলাম? টু। আচ্ছা, তো এই যে এসির মান আমরা টু পেলাম, আমরা কিন্তু ওই ত্রিভুজটার মধ্যে মানটা বসাইতে পারি, ওই ত্রিভুজটার মধ্যে মান বসাইতে পারি যে এসির মান হচ্ছে টু। তো এখনই দেখেন আমরা অঙ্কটা এখানেও দিয়ে করে ফেলতে পারি, এখানে লিখে ফেলি। তাহলে এই থিটা কোণের সাপেক্ষে এই যে কস, এই ত্রিকোণমিতিক অনুপাতের আমরা মান কি বলতে পারি? সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ আগে ভূমি বসবে তারপরে অতিভুজ বসবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই চিত্রটাতে ভূমি কোণটা, এই যে থিটা কোণ, এই থিটা কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তো সেই ক্ষেত্রে বিসির মান হচ্ছে রুট থ্রি আর এসির মান হচ্ছে টু। তো কস থিটার মান root three by two. Cos থিটার মান কত? রুট থ্রি বাই টু। এই যে cos theta equal to B C by A C root three by two. তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করে ফেললাম। প্রথমে যেই তথ্যটা দেওয়া, এটির আলোকে কস থিটার মান নির্ণয় করা হয়ে গিয়েছে। এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলছে আলফা ও বিটা এর মান নির্ণয় করো। আলফা ও বিটা এর মান নির্ণয় করো। এই যে আমরা একটা ত্রিভুজ দেখতেছি, এই ত্রিভুজটার মধ্যে এই যে দেখেন আলফা বিটা, আলফা বিটা, তো আমাদেরকে এই আলফা এবং বিটার মান তারা জানতে চাচ্ছে যে নির্দিষ্ট করে বলো এই আলফার মান কত, বিটার মান কত।
আচ্ছা, তো দেখেন যে বিষয়টা, সেটি হচ্ছে আমরা এই আলফা এবং বিটার মান নির্ণয় করব। কিভাবে করে করবো একটু বলি। আপনারা যদি এই মুহূর্তে ত্রিভুজটার দিকে লক্ষ্য করেন, দুইটা বাহুর মান আছে, দুইটা বাহুর মান। যদি আপনি এই কোণকে টার্গেট করে কথা বলেন তাহলে এটা লম্ব, তার মান আছে, আর এটা ভূমি, তার মান আছে। আবার আপনি যদি এই কোণকে টার্গেট করে কথা বলেন তাহলে এটা লম্ব, তার মান আছে, আর এটা ভূমি, তার মান আছে। অর্থাৎ আমরা এই দুইটা কোণের যেই কোণকে টার্গেট করেই কথা বলি না কেন, আমরা ভূমি আর লম্ব দেখতেছি। এই কোণকে টার্গেট করে আমরা যদি তাকাই তাহলেও আমরা দেখতেছি ভূমি আর লম্বর মান দেওয়া। এই কোণকে টার্গেট করে যদি কথা বলি তাহলেও আমরা দেখতেছি ভূমি আর লম্বর মান দেওয়া। তো ভূমি আর লম্বর সাথে কার সম্পর্ক আছে? ভূমি আর লম্বর সাথে সেটি হচ্ছে ট্যানের সম্পর্ক। ট্যানের সম্পর্ক সেটা হচ্ছে লম্ব বাই ভূমি। ট্যানের ক্ষেত্রে আমরা সূত্র হিসেবে কি লিখি? লম্ব বাই ভূমি। তো সেই ক্ষেত্রে আমরা যেই কাজটা করব, এই কোণের সাপেক্ষে, এই যে আলফা প্লাস বিটা, এই কোণের সাপেক্ষে আমরা ট্যান এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করব। ট্যান আলফা প্লাস বিটা, এটার সাপেক্ষে আমরা মান বের করব। সেটা কি? লম্ব বাই ভূমি। তো এটার সাপেক্ষে লম্ব, এটা লম্ব পি কিউ বাই ভূমি কিউ আর। আবার এইটার সাপেক্ষে আমরা মান বের করব, এই এটার সাপেক্ষে। তো এটার সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, তাহলে আমরা বলবো ট্যান আলফা মাইনাস বিটা, তাহলে লম্ব বাই ভূমি Q R by P Q, Q R by P Q. আমরা মানটা বসাই দিলেই সামনের দিকে আগানোর পরে আমরা আলফা প্লাস বিটার মান পাবো, আলফা মাইনাস বিটার মান পাবো। যোগ করে দিলে, বিয়োগ করে দিলে প্রত্যেকটার মান আলাদা আলাদা করে বের হয়ে যাবে। খুবই সহজ, খুবই সহজ। দেখেন আমরা যেই কাজটা করলাম, আমরা সেই উদ্দীপকের ত্রিভুজটাকে আনুমানিক একটা ত্রিভুজ আমরা এখানে আঁকলাম, পেন্সিল দিয়ে আঁকবো অবশ্যই, চিত্র আঁকলেই পেন্সিল দিয়ে আনুমানিক একটা ত্রিভুজ আঁকলাম। এবার বলবো যে এই যে ত্রিভুজটার চিত্রটা যে দেওয়া, সেই ক্ষেত্রে আমরা যদি এখানে আলফা প্লাস বিটাকে টার্গেট করে কথা বলি তাহলে লম্ব আর ভূমির মান দেওয়া আছে, তাহলে সেই ক্ষেত্রে tan alpha plus beta equal to লম্ব বাই ভূমি, তাহলে two root three by two, লম্ব বাই ভূমি, এই কোণের সাপেক্ষে এটা লম্ব এটা ভূমি, লম্ব বাই ভূমি। তো টু টু কাটা যায়, রুট থ্রি থাকে। তো এই পাশে টেন আছে, আমি এই পাশেও টেন আনতে চাই, কি হবে তাহলে? উভয় পাশ থেকে টেন বাদ চলে যাবে। তো এই যে রুট থ্রি দেওয়া, আমরা জানি যে টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। তো সেই ক্ষেত্রে রুট থ্রি এর পরিবর্তে টেন সিক্সটি ডিগ্রি বসানো যায়। উভয় পক্ষ থেকে টেন বাদ পড়ে যাবে, তাহলে alpha plus beta equal to sixty degree, alpha plus beta equal to sixty degree, তাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রেখে দিলাম। এবার আসেন আমরা এই কোণকে টার্গেট করে কথা বলবো, এই যে এই যে এটা, এটাকে টার্গেট করে কথা বলবো। এইটার সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি।
তো লম্ব আর ভূমি যেহেতু দেওয়া, তাহলে আমরা সেই টেনের কথাই বলতে পারি। Tan alpha minus beta equal to লম্ব বাই ভূমি, two by two root three. তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে টু টু কাটতে পারি, তাহলে ওয়ান বাই রুট থ্রি। একই সিস্টেমে আমরা বলতে পারি টেন থার্টি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, উভয় পক্ষ থেকে টেন বাদ, alpha minus beta equal to thirty degree, thirty degree, alpha minus beta equal to thirty degree. এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এই যে এক নং সমীকরণ দুই নং সমীকরণ আমরা তাদেরকে যোগ করে দিব। তাহলে যোগ করে দিলে আমরা পাচ্ছি বিটা বিটা বাদ, তাহলে two alpha equal to ninety degree, আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি, আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি। তো এই যে আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি আমরা পেয়ে গেলাম, এখন নির্দিষ্ট করে, একদম নির্দিষ্ট করে পেয়ে গেছি আলফার মান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখন এই আলফার মানকে এক নংয়ে বসাই দিই, alpha plus beta equal to sixty degree, আলফার জায়গায় ফর্টি ফাইভ ডিগ্রি বসাইলাম, তাকে ওই পাশে নিলে মাইনাস, বিটার মান ফিফটিন ডিগ্রি, বিটার মান ফিফটিন ডিগ্রি। আমরা নির্দিষ্ট করে আলফা এবং বিটার মান পেয়ে গেছি। তাহলে সহজ না? আমাদের যে ওই যে উদ্দীপকের ত্রিভুজটা দেওয়া ছিল সেখানে লম্ব আর ভূমি, যেই কোণকেই তাকাই না কেন লম্ব আর ভূমি দেওয়া আছে, অতিভুজ নাই। তো লম্ব আর ভূমির সাথে টেনের সম্পর্ক, তো আমরা টেন আলফা প্লাস বিটার মান বের করলাম, টেন আলফা মাইনাস বিটার মান বের করলাম। এক পর্যায়ে অঙ্কটা করে টেন বাদ হয়ে গেল, alpha plus beta alpha minus beta রয়ে গেল, যোগ করে দিলাম, আলফার মান চলে আসছে। ওই আলফার মান আবার একটা সমীকরণে বসাই দিলাম, বিটার মান চলে আসছে। আচ্ছা, তাহলে শেষ আমাদের এই খ নাম্বার অঙ্কটা। এখন আমরা গ নাম্বার প্রশ্নে যেতে পারি। গ নাম্বার প্রশ্নে বলছে T equal to one, T equal to one, theta এর মান নির্ণয় করো, যেখানে থিটা হলো সূক্ষ্মকোণ। দেখেন উদ্দীপকে দেওয়া আছে T equal to sine three theta plus cos three theta, T equal to sine three theta plus cos three theta, ঠিক আছে, এটা উদ্দীপকে দেওয়া রয়েছে। তো এখন আমরা যেই কাজটা করব যে এই যে মানটা দেওয়া, আমাদেরকে বলা হয়েছে টি ইকুয়াল টু ওয়ান, তাহলে ঠিক এই জায়গাটার মধ্যে আমরা ওয়ান লিখে দিব, এই জায়গাটার মধ্যে আমরা ওয়ান লিখে দিব, ঠিক আছে, ওয়ান লিখে দিব। Sine three theta plus cos three theta equal to one. এবার এটা দিয়ে আমরা ক্যালকুলেশন করতে থাকবো, ক্যালকুলেশন করতে থাকবো, সূত্র আসবে, সূত্র বসাবো, এক পর্যায়ে আমরা দেখতে পাবো থিটার মান চলে আসবে। তো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, থিটা কিন্তু সূক্ষ্মকোণ, ওই যে শর্ত দিয়ে দিছে থিটা হলো সূক্ষ্মকোণ, অর্থাৎ শূন্য ডিগ্রির বড় এবং নব্বই ডিগ্রির ছোট, এর ভিতরেই মানটা হতে হবে, শূন্য ডিগ্রি হতে পারবে না, নব্বই ডিগ্রিও হতে পারবে না, কারণ বলে দিয়েছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করার জন্য সবার প্রথমে উদ্দীপকের তথ্যটাকে আগে লিখলাম। সবার প্রথমে উদ্দীপকের তথ্যটাকে আগে লিখলাম। দেওয়া আছে T equal to sine three theta plus cos three theta.
আবার প্রশ্নে বলা আছে টি ইকুয়াল টু ওয়ান, তাহলে আমরা এই দুইটাকে পরস্পর পাশাপাশি সমান হিসেবে লিখে দিতে পারি। Sine three theta plus cos three theta equal to one. উভয় পক্ষকে বর্গ করতে পারি, উভয় পক্ষকে বর্গ। তো এটাকে যদি আমি মনে মনে এ বলি, এটাকে যদি বি বলি, তাহলে A plus B whole square equal to one, A plus B whole square equal to one. এই যে A plus B whole square, আমি সূত্র লিখতে পারি না, A plus B whole square সূত্র A square plus two A B plus B square, আবার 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 A square plus two A B plus B square equal to one. আচ্ছা, sine square three theta plus cos square three theta, এটার মান হচ্ছে ওয়ান, একেবারে নির্দিষ্ট, কারণ আমরা জানি sine square theta plus cos square theta equal to one. এখন থিটার জায়গায় থ্রি থিটা, থিটার জায়গায় থ্রি থিটা আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, এটার মান ওয়ানই হবে। তাহলে sine square three theta plus cos square three theta, এটার মান হচ্ছে ওয়ান। আর এই অংশটা রয়ে গেল, এই অংশটা রয়ে গেল, আমরা লিখে ফেললাম। চলেন এখন সামনের দিকে আগাই। সেটা হচ্ছে এই প্লাস ওয়ান যদি ওই সাইডে পাঠাই তাহলে মাইনাস ওয়ান হবে, তাহলে আগে থেকে ওখানে ওয়ান আছে, আর এই ওয়ানটা ওই পাশে গিয়ে মাইনাস ওয়ান হবে, তাহলে হবে zero. Two sine three theta into cos three theta equal to zero. এই যে টু এখানে গুণ, এই টু ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে, এই টু ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে। তো জিরোকে যদি টু দ্বারা ভাগ করি জিরোই হয়, তাহলে sine three theta into cos three theta equal to zero. আমরা এখন হয় অথবা বলার জায়গাতে চলে আসছি, হয় অথবা বলার জায়গাতে চলে আসছি। আমরা বলবো হয় sine three theta equal to zero অথবা cos three theta equal to zero. আমরা এইভাবে করে কথা বলবো, আমাদের সামনে ত্রিকোণমিতিক অনুপাতের মান চলে আসবে। তাহলে দেখেন আমরা বললাম যে হয় sine three theta equal to zero, তো এখানে সাইন আছে, আমি এই পাশেও সাইন আনতে চাই, তো এখানে তো জিরো দেওয়া, তো সাইন কত ডিগ্রির মান জিরো? আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে জিরোর পরিবর্তে সাইন জিরো ডিগ্রি বসানো যায়, জিরোর পরিবর্তে সাইন জিরো ডিগ্রি বসানো যায়, উভয় পক্ষ থেকে সাইন বাদ, three theta equal to zero degree. আচ্ছা থ্রি এখানে কোনো ওই সাইডে গেলে ভাগ, জিরো ডিগ্রিকে থ্রি দ্বারা ভাগ করলে জিরোই হবে, তাহলে থিটার মান জিরো ডিগ্রি, থিটার মান জিরো ডিগ্রি। থ্রি থিটার মান যদি জিরো ডিগ্রি হয়, থিটার মানও জিরো ডিগ্রি হবে। তো এই যে থিটার মান জিরো ডিগ্রি আসলো, এটাকে আমরা নিতে পারবো? আমাদেরকে প্রশ্ন বলছে থিটার মান বের করো, তো থিটার মান তো আসলো জিরো ডিগ্রি আসলো, নেওয়া যাবে? নেওয়া যাবে না, কারণ প্রশ্নে এক কর্নারে লেখা ছিল থিটা হলো সূক্ষ্মকোণ, তাহলে জিরো ডিগ্রিটা তো সূক্ষ্মকোণ না। সূক্ষ্মকোণ কারা? জিরো ডিগ্রির বড় এবং নাইনটি ডিগ্রির ছোট, এই কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে জিরো ডিগ্রি যেহেতু সূক্ষ্মকোণের ভিতরে পড়তেছে না, এই জন্য জিরো ডিগ্রিকে নেওয়া যাচ্ছে না, তাহলে থিটার মান জিরো ডিগ্রি এটা গ্রহণ করা যাবে না। আচ্ছা আরেকটা আছে না, অথবা কস থ্রি থিটা, Cos three theta equal to zero. এটা কিন্তু ওই যে উপর থেকে আসছে, কিন্তু হয় অথবা, একটু আগে যে দেখাইলাম হয় অথবা, তো এই যে অথবা cos three theta equal to zero। তো আমরা জানি কস নাইনটি ডিগ্রির মান জিরো, জিরোর পরিবর্তে কস নাইনটি ডিগ্রি লিখলাম, উভয় পক্ষ থেকে কস বাদ হয়ে গেল, three theta equal to ninety degree. তো থ্রি থিটা ইকুয়াল যদি নাইনটি ডিগ্রি হয়, এই যেখানে থ্রি আছে এই থ্রি দ্বারা ভাগ করেন এটাকে, তাহলে থিটার মান থার্টি ডিগ্রি, থিটার মান কত? Thirty degree. আর এই যে থার্টি ডিগ্রি এটা সূক্ষ্মকোণ, তাহলে আমরা বলতে পারি থিটার মান থার্টি ডিগ্রি, এটাকে আমরা নিতে পারি, এটাকে গ্রহণ করতে পারি, এটা গ্রহণযোগ্য, এটা সূক্ষ্মকোণ। তাহলে থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। আমাদের যে প্রশ্নটা বলা হলো যে টি ইকুয়াল টু ওয়ান হলে, এই যে এখানের মধ্যে one, T equal to one হলে থিটার মান নির্ণয় করো, যেখানে থিটা সূক্ষ্মকোণ, আমরা থিটার মান নির্ণয় করলাম থার্টি ডিগ্রি। তো আমাদের গ নাম্বারটাও সমাধান করা হয়ে গেল। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা এসেছে বরিশাল বোর্ড দু হাজার পঁচিশে। বরিশাল বোর্ড দু হাজার পঁচিশে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে বিস্তারিতভাবে সমাধান করার চেষ্টা করলাম। আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।